এদিকে চল, ওই মাছ ধরতেছে তো তাদের কাছে যাই, মাছ কিনলাম, মাছ বেচবনি দেখে চল জিগাই।
মাছ আছে নে? মাছ মাছ আছে নে?
ওই দাদা, মাছ পাইছেন নি? মাছ বেচবেন নি? কেউ পাইছেন না?
তো ওই যে দেখতে পাচ্ছ পিছনের লোকটা, মাছ কিনতে এসেছিলাম কিন্তু মাছ অল্প পেয়েছে, বেশিক্ষণ হয়নি উনি মাছ ধরতে এসেছেন, তো মাছ পেলাম না। তো চলে যাচ্ছি আমরা।
ওই মাটি দিকে দেখো, মাটি দিকে দেখো।
নদীর মাছ দেখে দৌড়ে এলাম মাছ কিনবো বলে, কিন্তু মাছ তো পেলাম না, মাছ বেশি পাইনি।
हम कहाँ है?
তো উনি বললেন বিকালবেলা আসতে, বিকালবেলা বেশি পাওয়া যায়। তো এখন চলে যাচ্ছি আমরা বাড়িতে, আবার মাছ পেলাম না, নদীর মাছ আর খাওয়া হলো না।